রাধা অষ্টমীর বিশেষ তিথিতে রবিবার রাত্রে গায়ত্রী মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে আরতি করে বিশ্ব শান্তির উদ্দেশ্যে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন বালুচর মহাবীর মন্দিরে। এদিন 1008টি প্রদীপ প্রজ্বলন করে দীপযজ্ঞের আয়োজন করা হয়। একটি আশ্রমের উদ্যোগে বালুচর মহাবীর মন্দিরে ধর্মীয় সংকীর্তন এবং তার পাশাপাশি বিশ্ব শান্তির উদ্দেশ্যেও দীপযজ্ঞের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, Malda Merchant Chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহসভাপতি কমলেশ বিহানী, অসিত কুমার সাহা, যজ্ঞ সঞ্চালিকা কবিতা দাস, অনুষ্ঠানে উদ্যোক্তা সত্যনারায়ণ রান্ধা সহ অন্যান্য ভক্তরা। এদিন সকল ভক্তকে উত্তরীয় তিলক পরিয়ে বরণ করা হয়। এরপর গায়ত্রী মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে 1008টি প্রদীপ জ্বালিয়ে দীপযজ্ঞের আয়োজন করা হয় মহাবীর মন্দির প্রাঙ্গণে।
के समान हो जाता है और हमारी रक्षा करती है। कृपया बहन, आप लोग या भाइयों, आप लोग।
আজকে কিছু না। হ্যাঁ, माचिस लेके पंडित जी प्रज्वलन कराइए।
भुवः
शंकर भगवान की, रामचंद्र की।
ओम कलशस्य मुखे विष्णु कंठे रुद्र समाश्रिता। भर्गो देवस्य धीमहि सवितुर्वरेण्यं भर्गो देवस्य प्रचोदयात् स्वाहा। इदं गायत्री तत्सवितुर्वरेण्यं भर्गो प्रचोदयात् स्वाहा। इदं गायत्री।
এখানে আমাদের হনুমান মন্দিরে গায়ত্রী মিশনকে ডেকে ওনার দ্বারা গায়ত্রী মন্ত্র উচ্চারণ করে গায়ত্রী গুরুদেবের সম্বন্ধে বলা হয়েছে। সব কিছু জানাবার জন্য মালদার সবই ব্যক্তিদেরকে ডাকা হয়েছে, সকলে উপস্থিত হয়েছে। গুরুদেব শ্রীরাম শর্মা জির জীবনী সম্বন্ধে আমাদের মানে যে যজ্ঞ করাচ্ছেন, দীপযজ্ঞ, কবিতা দাস, খুব সুন্দর করে গুরুজির জীবনের সম্বন্ধে সবকে জানানো হয়েছে। সবকে আর সকলকেই ধন্যবাদ দিয়ে এই প্রোগ্রামটা শেষ হল।
আপনার নাম?
সত্যনারায়ণ রান্দার। আমি হনুমান মন্দিরে তে আছি আর গায়ত্রীতেও আছি।